সামনে গেলে ভাইয়া ভাইয়া।
বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজের শিক্ষক সংকট নিরসনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। শাটডাউন কর্মসূচির তৃতীয় দিনে বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও প্রজ্ঞাপন পুড়িয়ে প্রতিবাদ জানায় শিক্ষার্থীরা। আজ বেলা বারোটায় আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল বের করে হাসপাতালের সামনে নগরীর বাঁধ রোডে অবরোধ করে। এতে ওই সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে তারা ছয়জন শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন পুড়িয়ে প্রতিবাদ জানান। শিক্ষার্থীদের দাবি, কলেজে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক না থাকায় একাডেমিক কার্যক্রমে ব্যাঘাত ঘটছে। বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজে তিনশো চৌত্রিশটি পদের মধ্যে একশো তেহাত্তরটি শিক্ষকের পদ শূন্য রয়েছে। বিশেষ করে medicine, microbiology, pathology, physiology, C C U, gastroenterology department সহ ডেন্টাল ইউনিটের অধিকাংশ ডিপার্টমেন্ট শিক্ষক সংকট প্রকট আকার ধারণ করেছে। এ কারণে শিক্ষার্থীরা আন্দোলনের ডাক দিলে ছয়জন শিক্ষক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রণালয়। এটি শিক্ষার্থীদের সাথে তামাশা বলে মনে করেন তারা।
আজকের বাংলাদেশ হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ, তাই না? বৈষম্যহীন বাংলাদেশে তো আমরা কোনো বৈষম্য চাই না। ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যেসব মেডিকেল কলেজগুলো রয়েছে, প্রত্যেকটা মেডিকেল কলেজে একই দিনে একই সময় প্রফ শুরু হয় এবং প্রফের মতো একটা হার্ড পরীক্ষা, যেখানে মেন্টাল স্ট্রেস থাকে, সেখানে স্টুডেন্টরা অনেকে অনেক সময় স্ট্রোকও করে মেন্টাল স্ট্রেসে, সেখানে ঢাকার অন্যান্য মেডিকেল কলেজগুলোতে প্রপারলি তারা ক্লাস পেয়ে, প্রপার টিচার পেয়ে তারা পরীক্ষা দিতে যাচ্ছে। আর আমরা যদি ক্লাস না পেয়ে, দক্ষতা সম্পন্ন টিচারদের লেকচার না পেয়ে পরীক্ষা দিতে যাই, স্বাভাবিকভাবে আমাদের রেজাল্ট তাদের মতো হবে না। তখন একজন স্টুডেন্ট মেন্টাল স্ট্রেসে পড়বে। বৈষম্যহীন বাংলাদেশে এই বৈষম্য আমরা চাই না। এই জন্যই মূলত শিক্ষক সংকট নিরসনের জন্য আজকে তৃতীয় দিনের মতো আমরা দাঁড়িয়েছি এবং আমাদের এই দাবি প্রশাসনকে মানতেই হবে।
ছাপ্পান্ন বছর যাবৎ শের-ই-বাংলা মেডিকেল কলেজে প্রকট শিক্ষক সংকট। আমাদের শিক্ষক পদ রয়েছে দুইশো চৌত্রিশটি, যার মাঝে মাত্র একশো একষট্টিটি পদের পদায়ন রয়েছে, বাকি পুরোপুরি পঞ্চাশ শতাংশের বেশি পদই আমাদের এখানে ফাঁকা।
দ্রুত শিক্ষক সংকট নিরসন না হলে আরও বড় কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা।
প্রশাসন জবাব দাও, অন্যায়ভাবে বদলি কেন? সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
না, আমরা জানেন যে আমরা শিক্ষক সংকট সমাধানের জন্য আমরা গত সতেরো তারিখ থেকে আমাদের কলেজ কমপ্লিট শাটডাউন কর্মসূচি আমরা দিচ্ছি। তারপরেও আমার মানে প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে কোনো রকম যোগাযোগ না করে গতকাল একটি মস্করাজনক এবং হাস্যকর একটা প্রজ্ঞাপন জারি করছে। আমাদের শিক্ষক পদ শূন্য রয়েছে একশো তিয়াত্তরটি, সেখানে তারা আমাদের শিক্ষক দিয়েছেন মাত্র ছয় জন এবং তার ভিতরে কোনো অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং সহকারী অধ্যাপককে দেননি। একজন ইএনটি সহকারী সার্জনকে তারা কমিউনিটি মেডিসিনে দিচ্ছেন এবং একজন মাইক্রোবায়োলজির একজন শিক্ষককে তারা সার্জারিতে দিচ্ছেন। এইরকম উল্টাপাল্টা বা অবিবেচনামূলক ব্রেইনলেস ডিসিশনের কারণে আমরা তাদের এই যে প্রজ্ঞাপন সেটা প্রত্যাহার করছি। তারই প্রেক্ষিতে আমরা আজকে কিছু সময়ের জন্য সেবা টিমের রাস্তা ব্লক কর্মসূচি নিয়েছি। জিনিসটা তো আমাদের জন্য ডিসক্রেডিট। দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় একটা মেডিকেল কলেজে শিক্ষক সংকটের জন্য শিক্ষার্থীদের আন্দোলন করতে হয়েছে। আমরা শিক্ষার্থী, আমরা তো চাই আমরা ক্লাসে ফিরে যাব, আমরা ক্লাস পরীক্ষা দিব হাসি মুখে। সেখানে আমরা শিক্ষক সংকটের কারণে এটা পারতেছি না। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে প্রশাসনের সমাধান করুক। আমরা এর চেয়ে হার্ডলাইনে যেতে চাই না, যদি যাই তাহলে আমাদের সবার জন্য বিষয়টা মোটেও ভালো হবে না।